দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ 4 অক্টোবর 2024 শুক্রবার। আজকে আমাদের ফার্মে নতুন একটি গরু এসেছে। এই গরুটি পুরো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, স্ক্রিনের সামনে যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বিহারি গাভী, সিংওয়ালা বিহারি গাভী, খুবই ভালো জাতের একটি গাভী। দর্শক, এটির বাচ্চা হয়েছে 4 দিন, আর সাথে বাচ্চা রয়েছে ষাঁড় বাচ্চা। দর্শক, এটির কাছ থেকে আমরা 4 দিনে দুধ পাচ্ছি 15 থেকে 16 কেজি, তবে এটি 20 প্লাস দুধ করবে, এটাই আমাদের ধারণা। আপনারা যদি এই ধরনের গরু নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে। দর্শক, এই গরুটির আমরা দাম রেখেছি 87,000 টাকা। 87,000 টাকা দাম চাইছি এবং এর দুধের গ্যারান্টি রয়েছে 20 থেকে 21 কেজি। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। দর্শক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।